একজন মুসলমান দুনিয়াটা যেহেতু তার জন্য তেমন গুরুত্বপূর্ণ না আখিরাতের তুলনায়, সেজন্য দুনিয়াতে আমি খেয়ে পরে কোনো মতে বাঁচার ব্যবস্থা হয় কিনা, জান বাঁচার মতো ব্যবস্থা হয় কিনা, এই চেষ্টা করতে হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় তার ঘরে মাসকে মাস অতিবাহিত হয়েছে, শুধু শুকনা খেজুর আছে, কিচ্ছু নাই, চাল ডাল গোশ কিচ্ছু নেই, মাসকে মাস। আপনি বা আমরা নিশ্চয়ই এর চাইতে বেশি অভাবী না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তার অভাবের ব্যাপারে কারো কাছে অভিযোগ করেন নাই। তার মানে ওইটা তিনি মেনে নিয়েছেন যে আল্লাহ তাআলা আমার কি অবস্থা রাখছে, আলহামদুলিল্লাহ। তরকারি নাই, লবণ দিয়ে ভাত খাবো, কাঁচামরিচ দিয়ে খাবো, ভাত দুই বেলা নাই এক বেলা আছে, এক বেলা খাবো, ভাত দুই বেলা সবর করবো। এই মানসিকতাটা লালন করলে যেটা হবে, এই যে রিজিকের কষ্ট, যতটা না ক্ষুধার কষ্ট, যতটা না পেটের কষ্ট, তার চেয়ে বেশি মনের কষ্ট। যেমন নাই, মানসিকভাবে আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি, অনেকের আছে আমার নাই, পেরেশান হচ্ছি, দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছি। এজন্য এগুলো উচিত না, এগুলো যথাসম্ভব দূর করার চেষ্টা করা দরকার। অর্থাৎ আমি আমার নিজেকে চেষ্টা করব আমার চাহিদাকে সংক্ষেপ করার এবং যে অবস্থা আছে অবস্থা শুকর আদায় করার। সেই সাথে আপনি চেষ্টা করবেন, সাধনা করবেন, মেহনত করবেন এবং সিরিয়াসলি কাজ করবেন। আমাদের অনেক ভাই আছে যাদের রিজিকের কষ্টে তারা ভোগেন, কিন্তু রিজিকের কষ্টটা হয় মূলত বেশিরভাগ মানুষেরই সিরিয়াসনেসের ঘাটতি আছে, অথবা কোনো কাজকে ছোট মনে করেন, তিনি সব কাজ করতে চান না। মন মানসিকতা যদি এভাবে করেন যে আমি যে কোনো হালাল উপার্জনের মাধ্যম পাই সেটা আমি করবো ইনশাআল্লাহ। এক জায়গায় একটা কাজ করছি, সব বেটে বলে হচ্ছে না, সব মন মতে হচ্ছে না, এটাই দুনিয়া, এটা জান্নাত না, এখানে সব মন মতে হবে না। আপনি মনে করছেন অন্য অনেকে কাজ করছে, তারা কত শান্তিতে আছে। আপনি যাদেরকে শান্তিতে আছে মনে করছেন, হয়তোবা তারা অনেকে অনেক অশান্তিতে আছে, আপনি জানেন না। একজন খুব চকচকা অফিসে, খুব টিপটপ গাড়িতে চলাফেরা করে, যায় দেখেন ওখানে তার এমন এমন কষ্টের মধ্যে সে আছে যে আপনি চিন্তাও করতে পারবেন না। সবসময় মানুষ অন্যেরটাকে অনেক বেশি ভালো মনে করে, নিজেরটাকে অনেক কষ্টের মনে করে। এই জন্য যারা রিজিকের কষ্টে আছেন বলে মনে করছেন, তাদের অনেকে আসলেই অনেক কষ্টে আছেন, তাদের প্রতি অবশ্যই সমবেদনা যে মুসলমান, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের কষ্ট দূর করে দিন। কিন্তু অনেক মানুষ আছেন যারা রিজিকের কষ্টে আছেন বলে মনে করছেন, আসলে তারা সেভাবে রিজিকের কষ্টে নাই। অর্থাৎ এটাকে মানুষ চাইলে এই দৃষ্টিভঙ্গিতে দেখতে পারে যে আলহামদুলিল্লাহ আমি কিছু মানুষের তুলনায় একটু কষ্টে থাকলেও আবার বহু মানুষের তুলনায় অনেক ভালো আছি, অনেকের তুলনায় আমি অনেক ধনী আছি। যেমন মিডল ইস্টের লোকজন, তারা বেশিরভাগ মানুষই বোতলের পানি খায় অভ্যাস, ছোটো ছোটো বোতলের পানি খায়। বাসা বাড়িতেও তারা, অফিস আদালতে তো প্রায় অলমোস্ট সবাই বোতলের পানি খায়। তাদের অনেক টাকা পয়সা, তারা আমাদের চাইতে অনেক বেশি ধনী দেশ, ধনী সমাজ, সেই হিসাবে তারা বোতলের পানি খায়, এটা তাদের জন্য একটা নর্মাল ব্যাপার। এখন একজন অ্যারাবিয়ান, সে মনে করেন এক কার্টন পানিতে ধরেন 20-40 বোতল পানি থাকে ছোট ছোট, সে এইভাবে পানি কিনে খাওয়ার সামর্থ্য তার নাই। সে গ্লাসে করে ঢেলে ঢেলে বড় জার থেকে নিয়ে তারপর পানি খায়। সে নিজেকে কিন্তু গরিব মনে করে, কারণ তার আশেপাশে সবাই বোতল খুলে ডকডক করে পানি পান করে, সে এটা করতে পারতেছে না। সে কিসের পানি খায়? ফিল্টারের পানি, জার থেকে পড়ে সেখান থেকে সে পান করে, অথবা ফিল্টার করাও লাগে না তাদের দেশে, সব পানিগুলো জারের পানি ফিল্টার করাই আছে, ওইগুলো খায়, মগ দিয়ে খায়। তো মগ দিয়ে যে খায় এটা তার কাছে অভাবই মনে হয়, আহারে আমি গরিব মানুষ, আজকে ওদের মতো টাকা থাকলে আমি বোতল খুলে ডকডক করে গিলতাম, একটা খাইতাম ফালা দিতাম আরেকটা ধরতাম, কারণ আমি পারি না, এই জন্য আমি ওই ফিল্টার করা যে জারের মধ্যে পানি থাকে ওই জার থেকে ঢেলে ঢেলে খাই। এটা হলো গরিবের অবস্থা। আমাদের দেশে সেই গরিবের যদি আপনি তুলনা করেন যে পানি ফিল্টার করা লাগে না, সব ফিল্টার করা আছে, শুধুমাত্র ঢাইলা খাওয়া। আমাদের দেশে অনেক মানুষ আছে যাহারে একটা ফিল্টার নাই, পানি সিদ্ধ করে করে ঢাকা শহরে অনেকে এখনো পান করে, অনেক কষ্ট করে। আমার যদি ফিল্টার ব্যবস্থা থাকতো, অথবা ফিল্টার করা ছাড়া এরকম ডাইরেক্ট ফিল্টার করা পানি পাওয়া যাইতো, ডাইরেক্ট খাওয়া যাইতো, তাহলে আমি ধনী হইতে পারতাম। তাহলে এর কাছে ধনির সংখ্যা কিন্তু বোতল খাওয়া না, এর কাছে ধনির সংখ্যা হলো ফিল্টারের পানি পাওয়া, তাই না? আবার আমরা যেরকম সুন্দর পানি পাই, আফ্রিকার অনেক দেশের অনেক অঞ্চলে মানুষ আছে, তারা যদি জিজ্ঞাসা করেন যে তুমি কেমন আছো ভাই, তো বলবে যে হায় হায়, একটু স্বচ্ছ পরিষ্কার পানি নাই, এই ময়লা শয়লা যা যখন পাই তাই খাইতে হয়, একটু পরিষ্কার পানি পাইতাম, ফিল্টার না হোক একটু পরিষ্কার পানি পাইতাম। তার কাছে ওইটা হলো ধনী হওয়া। তাহলে পৃথিবীতে সবাই ধনী, সবাই গরিব, সবাই ধনী, সবাই গরিব। এটা তুলনামূলক ব্যাপার। আমি যখন আমার চাইতে উপরের দিকে তাকাবো তখন মনে হবে আমি গরিব, আবার যখন আমি আমার নিচের দিকে তাকাবো তখন মনে হবে আমি ধনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই সমস্যার সমাধানের জন্য দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে বলেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে তোমরা দুনিয়ার ক্ষেত্রে তোমাদের চাইতে যারা উপরে আছে তাদের দিকে না চেয়ে যারা তোমাদের চাইতে নিচে আছে, কষ্টে আছে, তাদের দিকে তাকাও। তাদের দিকে তাকালে তোমার কাছে মনে হবে আলহামদুলিল্লাহ আমি তো অনেক ধনী, আমি তো ময়লা পানি খাওয়া লাগে না, আমি তো আলহামদুলিল্লাহ স্বচ্ছ পানি পাই, একটু ফিল্টার করে খেতে পারি। তো এই দৃষ্টিভঙ্গিটা আমাদের দুনিয়ার ক্ষেত্রে লালন করতে হবে। দিনের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে হলো উল্টা। সেক্ষেত্রে হলো আমি আমার চাইতে যারা উপরে আছে তাদের দিকে তাকাবো, তখন মনে হবে আমি আর কি এমন আমল করলাম, আমি আর কি এমন ভালো কাজ করলাম। তো আল্লাহ তাআলা আমাদের এই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করার তৌফিক দান করুন।
আমরা যারা কষ্টে আছি, অভাবে আছি, তারা মনে কষ্ট নেব না, তারা ভুল বুঝবো না যে হুজুর আমরা কষ্টের কথা বললে আপনি ওয়াজ শুনাই দেন কেন? পারলে একটু আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে টাকা এনা দিয়ে দিবেন, টাকা না দিয়ে আপনি ওয়াজ শুনাই দেন কেন? ভাই, টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনের টাকা এভাবে দিতে পারবো কি পারবো না সেটা তো ভিন্ন আলাপ, কিন্তু টাকার চাইতে বড় সলিউশন হলো এই মানসিকতার পরিবর্তন। এটা হলো আসল ট্রিটমেন্ট, স্থায়ী ট্রিটমেন্ট। টাকা আজকে দিলাম আপনাকে আমি, বা অন্য কেউ দিল, আপনার সমাধান হলো সমাধান, আবার সমস্যা আসবে, আবার সমস্যা হবে। মানসিকতা যদি পরিবর্তন করে নেন, দেখবেন যে আপনার ট্রিটমেন্ট নিজেরটা নিজে করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রেই মানসিকতা পরিবর্তন করে আমাদের অভাবে আসি যে এই মানসিকতাই দূর করা সম্ভব। আমি অভাবে নাই, আমি অভাবে নাই আলহামদুলিল্লাহ, বহু মানুষের তুলনায় আমি ভালো আছি, আল্লাহ শুকর। তাহলে আপনার মানসিকভাবে যে কষ্টটা, এটাই দূর হয়ে যাবে। বাকি কষ্ট যেটা আছে সেটা দূরের জন্য সিরিয়াসনেস, আল্লাহর কাছে দোয়া, সঠিকভাবে চেষ্টা করা, হ্যাঁ, বুঝে শুনে পা ফেলা, বুদ্ধিমান অভিজ্ঞতার সাথে পরামর্শ করে করে ইনিশিয়েটিভগুলো নেওয়া, ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে বেশিরভাগ দারিদ্র্যের মোকাবেলা করা সম্ভব ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আমাদের এই ভাইয়ের জন্য, ভাই ওসমান গনির জন্য, আল্লাহ তাআলা তাকে হালাল রিজিকের, বরকতময় রিজিকের ব্যবস্থা করে দিন। আর অনেক ভাই অনেক কষ্টে আছেন রিজিকের, আল্লাহ তাআলা সবার জন্য ব্যবস্থা করে দিন।
তাফিজুর রহমান আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে? রমাদান মাসে কবর রাজা আপনার জাহান্নাম বন্ধ থাকে, সেজন্য সুধারণা করা যায় আল্লাহ তাআলা তার প্রতি রহম করবেন, এটুকু, কিন্তু নিশ্চিত কিছু বলা তো কঠিন। বোরহানুদ্দিন আপনি লিখেছেন, রোজার নিয়ত কি মুখেই করা লাগবে? না, নিয়ত মানে ইচ্ছা করা, এটা অন্তরের বিষয়। আপনি অন্তরে রোজা রাখছেন, আপনার সেই ইচ্ছা আছে, আপনি জানেন আপনি রোজা রাখছেন, এটাই যথেষ্ট, এটাই মনোনিয়ত। এরপরে সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন, রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে? না, স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না, কারণ আপনি তো বাস্তবে খান নাই, স্বপ্নে খেয়েছেন। অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না। স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন, স্বপ্নে আপনি জেনা করেছেন, আল্লাহ মাফ করুক, স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে, এগুলো সব স্বপ্নে দেখেছেন, যেহেতু বাস্তবে যেহেতু করেননি, অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না, এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না। শারমিন আক্তার আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, কারণ রোজার কোনো ক্ষতি হবে না। তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন। মাহিরুদ্দিন আপনি লিখেছেন, তারাবি নামাজ এক রাকাতে মাসবুক হলে ইমামের সাথে সালাম ফিরাবো নাকি এক রাকাতে দাঁড়িয়ে পড়বো? এক রাকাত পাননি, আরেক রাকাত পেয়েছেন, তাহলে ইমাম সালাম ফিরিয়ে ফেলেছে, আপনি দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন, পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, রোজা অবস্থায় খুব বেশি শ্বাসকষ্ট হলে কি ইনহেলার নিতে পারবো? খুব বেশি শ্বাসকষ্ট হলে আপনার ধৈর্য ধরতে পারছেন না, এ পর্যায়ে আপনি ইনহেলার নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ইনহেলার নিলে আমাদের দেশের বা সাবকন্টিনেন্টের ফুকাহা একরাম, ওলামা একরামের গবেষণা অনুযায়ী আপনাকে রোজাটা আবার রেখে দিতে হবে। যদিও অ্যারাবিয়ান স্কলার বা সৌদি আরব ওলামায়ে কেরাম বিশেষ করে ওনার ইনহেলার নিলে সেটাকে রোজা ভঙ্গের কারণ মনে করেন না, কারণ ইনহেলারে যে গ্যাসটা হয়ে থাকে এই গ্যাসটা তাদের বক্তব্য হলো পাকস্থলীতে যায় না, এটা যায় হলো বড় জোর আমাদের লাং পর্যন্ত, এটা শ্বাস নালীকে একটু প্রশস্ত করার জন্য হেল্প করে, এটা এক ধরনের গ্যাস এবং এই গ্যাসটাতে এই পরিমাণ মেডিসিন থাকে যেটা আসলে মানে কোনোভাবে সেটাকে দৃশ্যমান করা, অর্থাৎ সেটাকে আকার দিয়ে পানির আকার দিয়ে তরল করে দৃশ্যমান করা কঠিন, এরকম এত অল্প পরিমাণে থাকে। আর দ্বিতীয়ত এটা পাকস্থলীতে জানা, যেটা তারা একটা জায়েজ বলেছেন। তারপর আপনি রোজা রমজানের পরে আবার রেখে দিলেন, সেটাই নিরাপদ। যদি শ্বাসকষ্ট হয় তাহলে আপনি ইনহেলার নিতে পারেন যদি খুব বেশি কষ্ট হয় আপনার। আর যদি সবর করতে পারেন, না নিয়ে থাকতে পারেন ইফতারি পর্যন্ত, সেটা সবচেয়ে বেটার এবং ভালো।